এবং আজকে যে বিএনপি সংগঠনের তিন সংগঠনের যে লং মার্চ ও আখাউড়া যে লং মার্চ রয়েছে সেটি চিত্রে আমরা আপনাদের সরাসরি দেখানোর চেষ্টা করছি। এবং দেখতেই পাচ্ছেন যে ইতিমধ্যে কিন্তু বিএনপি যারা দুটি সংগঠনের যেসব নেতাকর্মীরা রয়েছে, সদস্যরা রয়েছেন, তারা কিন্তু ইতিমধ্যে রওনা দিয়েছেন। এবং যদি জানিয়ে রাখি যে বিএনপির তিনটি সংগঠন ছাত্র দল, যুব দল এবং স্বেচ্ছাসেবক দলের কিন্তু আজকে এই লং মার্চ যাত্রার কর্মসূচি কিন্তু আমরা সকাল থেকে যেমনটি আমরা শুনছি এবং আমরা জানানোর চেষ্টা করছি আপনাদেরকে, সেটি কিন্তু আজকে বাস্তবায়িত হচ্ছে। এবং আজকে বর্তমানে আমরা বিএনপির যে কেন্দ্রীয় কার্যালয় সেটির সামনে আমরা দাঁড়িয়ে আপনাদেরকে সবটা আমরা বিস্তারিত আমরা দেখানোর চেষ্টা করছি। এবং এখানে মূলত দেখতেই পাচ্ছেন যে ছোট ছোট মাইক্রো ছোট ছোট গাড়িতে করে কিন্তু লং মার্চ টু যে আখাউড়া সেখানে কিন্তু পদযাত্রা কিন্তু দেখা যাচ্ছে। জানিয়ে রাখি দর্শক, আজ সকাল 8টার দিকে কেন্দ্রীয় Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি যে কেন্দ্রীয় কার্যালয় সেটির সামনে মানুষজন জড়ো হতে থাকে। যারা বিএনপি সংগঠনের যেসব সদস্যরা রয়েছে বা তারা বা ঢাকায় যে তাদের কেন্দ্রীয় কার্যালয় রয়েছে সেখানে কিন্তু তারা জড়ো হতে থাকে এবং এখানে জড়ো হয়েই কিন্তু একটা সময় যে তারা যে লং মার্চ টু আখাউড়ার পথে তারা রওনা হয়, যেমনটি আমরা আপনাদেরকে সরাসরি দেখাচ্ছি।
দর্শক, মূলত সব গাড়িতে করে কিন্তু আখাউড়ার পথে যাওয়া হচ্ছে, যেমনটি আপনারা দেখতে পাচ্ছেন, এবং আমরা সরাসরি আপনাকে দেখানোর চেষ্টা করছি।
অর্জন করা হয়েছে তা দিল্লির কাছে আত্মসমর্পণ করা হবে না বলে মন্তব্য করেছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। ১১ই ডিসেম্বর বুধবার ঢাকার নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে জাতীয়তাবাদী যুবদল, স্বেচ্ছাসেবক দল ও ছাত্রদলের লং মার্চের উদ্বোধনী সমাবেশে তিনি এ মন্তব্য করেন। রুহুল কবির রিজভী বলেন, আমরা রক্ত দিয়ে স্বাধীনতা কিনেছি, এই স্বাধীনতা আমরা বিক্রি করে দেব? আমরা পিন্ডির কাছ থেকে স্বাধীনতা ছিনিয়ে এনেছি, এটা দিল্লির কাছে আমরা আত্মসমর্পণ করব, এই রক্ত আমাদের নেই। তিনি বলেন, আজ দিল্লির যারা সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী, তারা মনে রেখো, তোমরা একজন ভয়ঙ্কর রক্তপিপাসু লেডি ফেরাউনকে টিকিয়ে রাখার জন্য সমর্থন দিয়েছিলে। তিনি বলেন, আজ ভারতের শাসক গোষ্ঠী গোটা পৃথিবীর গণতান্ত্রিক দেশগুলোর কাছে সমালোচিত, অথচ ভারত গণতান্ত্রিক দেশ। Bangladesh এর মানুষের রক্তের যে তেজ, আত্মশক্তি, বীরত্ব, এটা দিল্লির শাসকরা বুঝতে পারেনি।
প্রথমটি হলো যে লুৎফুজ্জামান বাবর মূলত এই মামলার আসামি ছিলেন না। এই মামলার 10 ট্রাক অস্ত্র মামলার শুনানি চলছে। এই অস্ত্র মামলার যাকে প্রধান আসামি করা হয়েছিল জনাব লুৎফুজ্জামান বাবর, তার পক্ষে আজকে এই যুক্তিতর্ক উপস্থাপন করা হয়েছে। এই যুক্তিতর্কের প্রণিধানযোগ্য বিষয়গুলোর মধ্যে প্রথমটি হলো যে লুৎফুজ্জামান বাবর মূলত এই মামলার আসামি ছিলেন না। এই মামলার 28টি সাক্ষী হয়ে যাওয়ার পরে পুনরায় তদন্ত করার জন্য একটি নির্দেশনা দেওয়া হয়। 21 আগস্টের মামলার মতো পুনরায় তদন্ত করা হয় এবং ওই তদন্তের মাধ্যমে লুৎফুজ্জামান বাবর সহ 11 জনকে নতুন করে আসামি করা হয়।
ওই আসামির তালিকায় জনাব লুৎফুজ্জামান বাবরকে নিম্ন আদালতে ট্রায়াল করে 53 জন সাক্ষী নিয়ে ফাঁসি দেওয়া হয়। তার এগেনস্টে আমরা প্রথম যুক্তি উপস্থাপন করেছি যে এইভাবে মামলা চলা অবস্থায় 28 জন সাক্ষী শেষ হয়ে যাওয়ার পর যে তদন্তের আদেশ দেওয়া হয়েছে এটি আইনানুগভাবে করা হয়নি, এটি বেআইনি হয়েছে। দ্বিতীয়ত আর্গুমেন্ট হলো তার বিরুদ্ধে সরাসরি কোনো এভিডেন্স নাই, কোনো সাক্ষী নাই, কোনো দেখা সাক্ষী নাই, কোনো সরাসরি তার সঙ্গে এভিডেন্সে জড়ানো পারে এই ধরনের কোনো সাক্ষ্য প্রমাণ রাষ্ট্রপক্ষ হাজির করতে পারেনি। তারা যে কথা বলেছেন যে তার নির্দেশে কাকে নাকি জেল থেকে ছেড়ে দেওয়া হয়েছে 5 জনকে, সাক্ষ্য প্রমাণ অ্যানালাইসিসে দেখা যায় 5 জনের একজনকেও ছাড়া হয় নাই, সবাই জেলে ছিলেন এবং সবাই পরবর্তী।